আজকের ভিডিওতে তুলে ধরবো আমরা একদিনে কিভাবে কক্সবাজার কভার করেছি, কোথায় ঘুরেছি, কি কি করেছি এবং সুন্দর কিছু মুহূর্ত। প্রথমে আমরা চলে যাই সায়দাবাদ এবং ওখান থেকে বাসে উঠে আমরা রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে। বাস থেকে নেমে ব্রেকফাস্ট করে আমরা চলে যাই হিমছড়িতে। আমার মা কি সুন্দর ভিউ দেখতেছে। এবারে কক্সবাজার আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার বোন। ও অনেক বেশি এক্সাইটেড ছিল ও কক্সবাজার আসবে।
जंगलों के ऊपर पहाड़ों के पार। তারপর তারপর মনে নেই।
টু বি ভেরি অনেস্ট, ওকে না দেখানোর হলে এই সিঁড়ি বেয়ে আমি কখনোই এখানে উঠতাম না। বেচারি মা কত কষ্ট করে উঠতেছে। এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। এরপর আমরা ঝর্ণাও দেখতে গিয়েছিলাম। এরপর আমরা চলে যাই ইনানিতে। ইনানিতে গিয়ে আমরা একটা ATV হায়ার করি লাল কাঁকড়া বিচ ঘুরে দেখার জন্য। সিটি কর্পোরেশনের নতুন নিয়ম অনুযায়ী লং ডিস্টেন্স কভার করার জন্য চারশো এবং শর্ট ডিস্টেন্স কভার করার জন্য দুইশো বরাদ্দ করা হয়েছে এটিভির উপর। এই যে ছোট ছোট লাল কাঁকড়া দেখা যাচ্ছে। আর ভিউ তো অ্যাজ অলওয়েজ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হতেই পারে না। আর সমুদ্র তা তো অমায়িক। মামা আমাকে নিজের বাইক চালাতে দিয়ে আল্লাহর নাম নিচ্ছিল।
えええ
আল্লাহ ওরে বাঁচালে।
Spomne bojna, Zeptev karam te gram bras. Sadnoy galavich, Sashijuna, this oche bra, so sadna vore bra, i abna satama.
Horse riding শেষে আমরা চলে যাই ডলফিন মোড়ে। ওখানে লাঞ্চ শেষ করে আমরা আবার চলে আসি হিমছড়িতে। এদিকে আসার মূল কারণটা হচ্ছে এদিকের বিচ একদম জনশূন্য থাকে। এখানে আপনি ইচ্ছা মতো এনজয় করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। No one is going to bother you. অন্যদিকে সুগন্ধা, কলাতলি বিচ এগুলোতে অনেক বেশি ক্রাউড থাকে। এবার আপনারা সুন্দর একটা সিনেম্যাটিক এনজয় করেন। অনেকগুলো মজা করে অনেক মেমোরিজ ক্রিয়েট করে আমরা চলে যাচ্ছি ডলফিন মোড়ের দিকে।
えええええええ。
এরপর আমরা একটু কেনাকাটা করি, একটু ঘোরাঘুরি করি, একটু ফিশ মার্কেট ঘুরে দেখি। তারপর আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই ফালাংজিতে। পুরোনো চশমা দিয়ে সব ছবি তোলার পর নতুন চশমা কিনছি। এখানে আপনারা রাখাইনদের ট্রেডিশনাল ফুড পাবেন। এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এদের অ্যাম্বিয়েন্সটা। এরা সব সার্ভ করে ওদের ট্রেডিশনাল ওয়েতে।
অন্য লোকেশনে ওদের রেস্টুরেন্ট ছিল, এটা ওরা রিওপেন করছে। এবারে ডেকোরেশনটা সেই লাগছে আমার কাছে। খাবারের মধ্যে সব থেকে ভালো লাগে আমার ওদের পিঠা আইটেমগুলো, জাস্ট অসাম। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই আবার একটু কেনাকাটা করতে, তারপর একটু চা খাই, তারপর একটু পর আমরা রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। সকালবেলা নামি আর চা ঠান্ডা ছিল, ও মাই গড। আজ এই পর্যন্তই, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।